নারকেলের নাড়ু টেস্টি হবে, চকলেট ললিপপ, হাতি মার্কা গুড়, বেলবাহার চানাচুর, সিপ, বাদাম ভাজা। এখানে আর খদ্দের নাই।
এখানে খদ্দের নাই।
না। হাতি মার্কা গুড়, বাদাম ভাজা কি নেবেন?
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি ভাইরাল সেই অন্ধ গফুর মল্লিক, যার বাড়ি রাজবাড়ী সদর উপজেলার পাচুরিয়া ইউনিয়ন
হ্যাঁ, আপনারা কি বাদাম নেবেন? বাদাম কিংবা হ্যাঁ,
খোলাবাড়িয়া গ্রামের তিনি একজন বাসিন্দা। তার বয়স ৭৮ বছর।
5 টাকা করিয়া। আচ্ছা,
মায়ের পেট থেকেই তিনি তার অন্ধত্বকে নিয়ে এই পৃথিবীতে এসেছেন।
হ্যাঁ,
এই বয়সে এসেও তিনি এখনও হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছেন।
আপনার
তার বয়স যখন ৫ বছর ছিল তখন তার পরিবার থেকে তাকে বলেছিল
নাড়ু হলো 2 টাকা পিস।
ভিক্ষাবৃত্তি করার জন্য, কিন্তু সংগ্রামী গফুর মল্লিক তার পরিবারের সদস্যদেরকে বলেছিল,
অনেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এত ছোট কাজ আমি করতে পারবো না। তারপর থেকে তিনি ৫ পয়সা নিয়ে
হুম,
বিড়ি কিনে বিড়ির ব্যবসা শুরু করেন।
এই চকলেট চকলেট
এই মধ্যে নাড়ু আছে।
তারপর থেকে তিনি নারকেলের নাড়ু,
এর ভিতর মানে এই কয়টার ভিতরে
হ্যাঁ, কয় টাকা দেবো নাড়ু?
বিভিন্ন আইটেম সঙ্গে নিয়ে তিনি তার এই অন্ধত্বকে পুঁজি করে সংগ্রামী জীবন
এর ভিতরেই নাড়ু নাকি?
বলে 5টা নেন 10 টাকা দেবো,
চালিয়ে যাচ্ছেন।
এর ভিতরেই নাড়ু।
5টা।
বয়স তার ৭৮ বছর। বছরখানিক আগে তার নিউজ প্রচার করেছিল সময় টেলিভিশন এবং ডিবিসি টেলিভিশন।
না চকলেট আছে নাড়ু আছে।
একাধিক টেলিভিশনে তার নিউজ প্রচার করার পরে দেশ ও প্রবাস থেকে অসংখ্য মানুষ তাকে সাহায্য সহযোগিতা করেছিলেন সেই টিভি চ্যানেলগুলোর মাধ্যমে।
আচ্ছা,
এলাকার মানুষদের কাছ থেকে গুঞ্জন শোনা গিয়েছে সেই নিউজের পরে তিনি নাকি ৭ থেকে ৮ লক্ষ টাকার মালিক হয়েছেন।
দেন আমার একটা দেন, আমার একটা দেন।
আদেও কি তিনি ৭ থেকে ৮ লক্ষ টাকা সহযোগিতা পেয়েছেন মানুষের কাছ থেকে, নাকি এগুলো কেবলমাত্র মানুষের
আচ্ছা, এই যে
আরেকটা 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 আরেক প্যাকেট দেন।
মুখের গল্প? কতটুক বাস্তব এই গল্পটা আমরা তার কাছ থেকে যদি একটু সরাসরি জানার চেষ্টা করি অন্ধ গফুর মল্লিকের সংগ্রামী জীবন
ফাটা নাকি? এই যে,
এই যে জানি কয়েকছিলেন নাকি ধরেন
সম্পর্কে এবং তিনি সেই নিউজ প্রচারের পরে
তাই না?
হ্যাঁ
কত টাকা পেয়েছেন, আমরা সেই বিষয়টি যদি সরাসরি তার মুখ থেকে একটু জানার চেষ্টা করি, আসলে তিনি কত টাকার মালিক হয়েছেন
হ্যাঁ, যাই তো এখন তো পারি নাই।
এই 5 টাকা কয়। হ্যাঁ
সেই নিউজ প্রচারের পরে।
হ্যাঁ,
চলুন তার মুখ থেকেই আমরা একটু শোনার চেষ্টা করি।
আচ্ছা, হ্যাঁ, ওই লাখ খানেক টাকা পাইছি।
লাখখানিক না?
হ্যাঁ,
অনেক মানুষ ৬ লাখ ৭ লাখ, এটা কি মিথ্যা?
হুম,
এটা কি মিথ্যা কথা?
আর 6-7 লাখ পাইনি, লাখ খানেক পাইছি।
খেয়ে দিছে।
ওই টাকা দিয়ে কি করলেন পরে?
ও টাকা খাইতেছি, আর ব্যাংকে 50,000 থুইছি।
হুম হুম হুম
এটা কয় টাকা?
ওই সবই 20টা দেখতেছি।
এটা 20 টাকা।
হ্যাঁ, আর একটা উল্টান।
এটা
ওটাও 20 টাকা।
তারপরেরটা 10টা, হ্যাঁ ওইটা 20টা, তারপরে এটা আছে 10টা।
এই যে।
হ্যাঁ হ্যাঁ।
নাড়ুর ব্যবসা কত বছরের?
তো এটা 20 টাকা না?
হ্যাঁ সব।
হ্যাঁ, 20 টাকার নোট।
আবার জাল বেশি দিলে
এই 78 বছর বয়স, 16 বছর বয়স হতে ব্যবসা নামতে আমি হিসেব করি।
হুম,
মানুষ কইছিল বিক্রি করবে, আমি বলি ও ব্যবসা আমার কাছে ভালো না।
মানে রাইত বেশ তো।
তা আমার কাছেও ব্যবসা ভালো নয় না।
তাই না?
হুম
বাজা বাজছে কিটা বাদাম?
হুম আমার স্ত্রী।
আতি মার্কা গুল আবার কয়টা করে?
5 টাকা।
ও সব 5টা, দাম দিয়ে বাড়াই দিছাও।
ওইলো বাজারে
হ্যাঁ, গাড়ি গাড়ি গাড়ি
আজকে সাইড দিয়ে যায়।
5 পৃষ্ঠার মধ্যে বেরিয়ে চলে যাবো।
কোন জায়গায় যাবেন?
এই রেল রাস্তা দিয়ে একেবারে খোলা বাড়ি উঠবো।
হুম।
মাঝে মধ্যে আমাকে মসজিদে আইসেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
গাড়ি ঘোড়া দেখে যাইয়েন।
15-20টা।
টাকা পয়সা নিয়ে কেউ কি এখন চাতুরি করছেন আপনার সাথে?
ওলো আগে তো করতো, এখানে আলাম আবার গাড়িতে গেছি এখন।
মানে কয় টাকার নোট দিয়ে কয় টাকা ফেরত চাইছিল একটু বলতেন যদি।
হুম, কত হয়ে গেছে
বলুন ভাই, দেখো তো কি দেখো, রাস্তাঘাট দেখতেছো তো?
একটা পৃষ্ঠার মধ্যে কত দূর।
আর বেশি আপনার কাছে মেলাক্ষণ লাগবে না,
হ্যাঁ,
হ্যাঁ,
রাস্তাঘাট দেখতেছো তো?
যাইতে সব না।
60 বছর ধরে
60 বছরই হইব।
63 বছর, 63 বছর
60 বছর ধরে ব্যবসা করতেছো।
ওনার একটা ভিডিও
না, বয়স
আর না
বুঝছেন, ট্রেনে একটা ভিডিও করছিল, ভিডিওটা ভালো ভিউ হয়েছে,
78,
75 না?
78।
ওটাই তো বেটা ভালো মানে মেলা টাকা কামাইছে, ঠিক আছে।
হ্যাঁ,
ট্রেনে একটা ভিডিও করছিল, এইটা যা ভিউ হয়েছে, মানুষজন দেখছে, ওটা যাই তো মনে হয় যে 20-30 হাজার টাকা পাইছে,
ওই পাই, ও পাই।
পাশি।
মানে ভালো টাকা পাইছে মনে হয়, ওই ভালো টাকা ভিউ হয়েছে। না তো এই লোক তো আর কিছুই পায় নাই, ওনার দিয়ে ব্যবসা করে গেল। ভিডিওটা ভালো ভিউ হয়েছে, টাকা পাইছে, মানে ওই চ্যানেল ওই যে পাইছে সে পাইছে
দেখতে চাও?
না। এটা জালিয়াতি করলে আবার মানে কিছু দেওয়া ভালো ছিল যে ওনার দ্বারা একটা পেজ ভালো হয়েছে, নাম করছে।